ছোটবেলায় প্রায়ই এই ফুলটা ছিঁড়ে এভাবে মুখে দিয়ে দেখতাম আর বলতাম যে এই ফুলে মধু আছে। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি বলছিলাম শ্বেতদ্রোণ বা কানশিশা গাছের কথা। আমাদের রংপুর অঞ্চলে এই গাছটি কানশিশা নামে পরিচিত, যদিও বিভিন্ন অঞ্চলে একে দনকলস, দণ্ডকলস, ধুলফি শাক ইত্যাদি নামে ডাকা হয়। এর বৈজ্ঞানিক নাম Leucas aspera. শাক হিসেবে কচি শ্বেতদ্রোণ গ্রাম বাংলা মানুষের কাছে বেশ পরিচিত একটি উদ্ভিদ। এখন আধুনিক চিকিৎসা পদ্ধতির কারণে আমরা এই গাছটির ভেষজ ব্যবহার সম্পর্কে অনেকেই জানি না। জানা যায় যে ভেষজ চিকিৎসায় এই উদ্ভিদটি পূর্বে বহুল ব্যবহৃত ছিল। আয়ুর্বেদ শাস্ত্র মতে শ্বেতদ্রোণ একটি অতি মূল্যবান ভেষজ উদ্ভিদ। এটি যেমন প্রকৃতির ভারসাম্য রক্ষা করে, তেমনি মানবদেহের নানান রোগ নিরাময়ে কার্যকরী ভূমিকা রাখতে সক্ষম।
এর সবুজ পাতা ও শেকড়ের রস আদাসহ গরম পানি দিয়ে নিয়মানুযায়ী সেবন করলে জ্বর, সর্দি ও তীব্র কাশির মতো সমস্যা দ্রুত সেরে যায়।
মানবদেহের কৃমির বিড়ম্বনা এড়াতে এই উদ্ভিদের পাতার রস খুবই কার্যকরী। বুকের দুধ খায় এমন শিশুদের ক্ষেত্রে উদ্ভিদটির সাদা ফুল কষলিয়ে মায়ের বুকের দুধের সাথে মিশিয়ে খাওয়ালে শিশুর সর্দি কাশি সেরে যায়। সরিষার তেল, রসুন ও এই উদ্ভিদের পাতা গরম করে বুকে মালিশ করলে সর্দি কাশি ও কমে এবং শ্বাসকষ্টে উপশম মেলে। এর পাতার রস ও কাঁচা হলুদের রস নারকেল তেলের সাথে মিশিয়ে সারা শরীরে মেখে রোদে শুকিয়ে গোসল করলে চুলকানি থেকে প্রতিকার পাওয়া যায়। আঙুলের ফাঁকে খোসপাঁচড়া সারাতে এর পাতা বেটে পেস্ট করে লাগালে প্রতিকার মেলে। যাদের শরীরে একজিমা বা বিখাউজের সমস্যা আছে তারা এই পাতার বেটে নিয়মিত ব্যবহার করলে উপকার পাবেন। আমার মায়ের একটা ঘা হয়েছে, তো ডাক্তার বলেছে যে এটি বিখাউজ। তো মা কিছুদিন থেকে এই শ্বেতদ্রোণ গাছ বেটে ব্যবহার করছেন। প্রথমে কচি গাছটি তুলে নিয়ে এসে এভাবে বেটে নিতে হবে, তারপর সেটি ঘায়ের মধ্যে লাগিয়ে কিছুক্ষণ বেঁধে রাখতে হবে। মা বেশ উপকার পেয়েছে বলে বলছেন যে ঘাটি এখন বেশ মসৃণ হয়েছে ওই জায়গাটি, আপনারা দেখে নিয়ে নিতে পারেন। হাত পায়ের কোনো অংশ মচকে গেলে এর কয়েকটি পাতা নিয়ে এর সাথে কয়েক ফোঁটা কেরোসিন তেল ও আধা চিমটি লবণ নিয়ে কষলিয়ে মচকানো অংশে মালিশ করলে উপকার পাওয়া যায়। সত্যি বলতে কি, সৃষ্টিকর্তার তৈরি প্রতিটি উদ্ভিদেরই নিশ্চয়ই কোনো না কোনো গুরুত্ব আছে। এজন্য ছোট একটি ঘাসও কিন্তু অবহেলার বস্তু নয়। আরেকটা বিষয় হলো, ঔষধি গাছ শিশু ও গর্ভবতী নারীদের ক্ষেত্রে ব্যবহারে আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। যাই হোক, আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল।